দেখেন পাত্রীর অভাব নাই কা, মিষ্টি মিষ্টি সুন্দরী সুন্দরী মায়া দেখতেছেন? ভালো করে দেখেন দেখেন দেখেন, এই যে মায়াটা খুবই সুন্দর।
ওই মিয়া, বন করেন আপনার মেসেজ মুসেন, বন করেন।
কি হয়েছে?
সুন্দরী হোক আর মহাসুন্দরী হোক, আমি তার এমতে এমতে শাদি করুম না।
আবে ওই এমতে এমতে শাদি করবি না তো কেমতে কেমতে শাদি করবি? হ্যাঁ
কেলা, আমি তো আগেই কয়ে দিচ্ছি, লাভ ছাড়া ম্যারেজ করবো না।
লাভ ছাড়া ম্যারেজ করবেন না মানে? তা বাবাজি কি পরিমাণ লাভ চান? কত টাকা যৌতুক লাগবো?
আরে কি কন, কিসের যৌতুক?
ওই যে আপনি এখনই কইলেন লাভ ছাড়া ম্যারেজ করবেন না।
ও, লাভ ছাড়া ম্যারেজ বিষয়টা বোঝেন নাই?
না তো।
লাভ ছাড়া ম্যারেজ মানে লাভ ম্যারেজ ছাড়া আমি বিয়া শাদিই করুম না।
তা আব্বাজান, তোমার লাভ ম্যারেজটা কি আমরা দুজন বাইচা থেকে দেখে যেতে পারুমনি?
কেলা, তোমরা কি কাল সকালেই মরে যাইবা নাকি?
আবে ওই আমরা যেমন কাল সকালে নাও মরা পারি, তুইও এই জীবনে লাভ ম্যারেজ নাও করা পারো।
জন্মদাতা পিতা হইয়া এমন অভিশাপ দিলে তো এই জিন্দেগি তো দূরের কথা, মরার পরেও শাদি করবার পারুম না।
গত 3 বছর ধরে তো বাংলা রেকর্ডে একই গজল শুনাইতেছ।
3 বছর কেলা, 30 বছরও যদি লাগে আমি লাভ ছাড়া ম্যারেজই করুম না।
আচ্ছা বাবা, আপনি লাভ ছাড়া ম্যারেজ করবেন না কেন কোন তো?
হ্যাঁ হ্যাঁ কই কি?
শুনেন, 2010 সাল থেকে 2014 সাল পর্যন্ত শুধু ঢাকা শহর আর আশেপাশের এলাকায় বিবাহ বিচ্ছেদ হয়েছে 54,500। বিচ্ছেদের প্রধান কারণ হইল বিয়ার আগে একজন আরেকজন সম্পর্কে ভালোভাবে জানতো না, বিয়ার আগে আরেকজনের সাথে সম্পর্ক, ইন্টারনেট ফেসবুকের ছড়াছড়ি, এর লগে গুজুর গুজুর, এর লগে ফুসুর ফুসুর। এই জন্যই আমি ডিসিশন নিচ্ছি, যারা বিয়া করবো তার সম্পর্কে ভালোভাবে না যায় না না শুনা বিয়াই করুম না, মানে লাভ ছাড়া ম্যারেজ করুম না, যেমন আমার আব্বাজান আম্বাজান করছে।
ওই
হ্যাঁ বুঝা পারছি, এ বাড়িতে আমার খাওয়ার নেই কে। আহি, আসসালামু আলাইকুম।
হ্যাঁ যান যান, আরে তাড়াতাড়ি যান, ফোটেন,
আরে
হ্যাঁ কি হলো?
আরে ওই নয়ন, আমি তো বুঝবার পারতাছি না, একটা লাভ ম্যারেজ করতে তোর এত সময় লাগতেছে কেলা? আরে আমাগর দেশে কি মাইয়া পোলার আকাল পড়ছে নি যে অহন তোর একটা মাইয়ার হদিস পাইলি না?
টেনশন লিয়েন না আম্মাজান, পায়া যামু। পুরা ঢাকা শহরে আমি সামিমার সাবুরে লাগাই দিচ্ছি, সাইজ মতো মাইয়া পাওয়ার লগে লগেই কারেন্টের মতো খবর হয়ে যাইব। হ্যালো, হ্যাঁ আম্মা জান, খবর হয়ে গেছে। আইসন, তুই ওইখানেই থাক, আমি 10 মিনিটের মধ্যে আইতেছি। আসি আম্মা জান।
আরে।